ছোট্ট বন্ধুরা, তোমরা কি কখনো দেখেছো কেজি দরে বুদ্ধি বিক্রি করে? তো আজকে আমরা দেখব কেজি দরে কিভাবে বুদ্ধি বিক্রি করে।
রাজু বাবা, তোমার আঙ্কেলের দোকান থেকে 1 কেজি বুদ্ধি কিনে নিয়ে এসো গা, ঠিক আছে? তোমার মাথায় বুদ্ধি লাগবে, তোমার মাথায় বুদ্ধি একবারে কম।
আরে বাবা, তুমি এটা কি বলতেছো? বুদ্ধি কি কেনা যায় নাকি? আর বুদ্ধি কি কেজিতে বিক্রি করে? আমি তো আগে জানতাম না বাবা, তুমি এটা কি বলতেছো আমাকে?
আরে তুই তো বেশি কথা বলতেছিস, তোকে বলতেছি বুদ্ধি কিনে নিয়ে আসতে, কিনে নিয়ে আসবি, এত কথা কেন বলতেছিস আমার সাথে? যা তুই এখনই দোকানে যা। তো বন্ধুরা, তোমরা কি কখনো দেখেছো দোকানে বুদ্ধি বিক্রি করে? তো রাজু দোকানে যাচ্ছে বুদ্ধি কেনার জন্য। রাজু আস্তে আস্তে পায়ে হেঁটে চলে যাচ্ছে দোকানের দিকে। আমরা সামনের দিকে দেখবো রাজু কিভাবে বুদ্ধি কিনে। চলুন আমরা ভিডিওটা পুরোপুরি দেখি।
আরে ওটা রাজু না? এ রাজু বন্ধু, তুই কোথায় যাচ্ছিস? আর তোকেও তো অনেকদিন ধরে দেখি না, কি অবস্থা তোর, কেমন আছিস?
আরে বন্ধু বলিস না, আব্বু খালি বলে আমার মাথায় বুদ্ধি নাই, এর জন্য আমি জ্যোতিষ আঙ্কেলের দোকানে যাচ্ছি বুদ্ধি কেনার জন্য। তুইও যাবি নাকি? চল দুই বন্ধু একসাথে যাই।
বলিস বন্ধু, আমাদের গ্রামে বুদ্ধি বেচা কেনা হয়? আমি তো আগে জানতাম না। চল বন্ধু দুজন একসাথে যাই, আজকে দেখবো কি করে বুদ্ধি কেনা বেচা করে। চল।
রাজুর বন্ধু আর রাজু তারা দুইজনে হাঁটতে শুরু করে দোকানের দিকে। এদিকে জ্যোতিষ আঙ্কেল বসে সে দোকানে গুনগুনে গান গাচ্ছে আর পা দোলাচ্ছে। তো চলুন আমরা দেখি শেষ পর্যন্ত কি হয়। আরে বন্ধু দেখ দেখ, ও যে জ্যোতিষ আঙ্কেল দোকানে বসে আছে, পা দোলাচ্ছে আর গুনগুনে গানও গাচ্ছে। চল আমরা ওর সামনে যাই।
এই রাজু আর সাকিব, তোমরা দুই বন্ধু মিলে আমার দোকানে আসছো, অবশ্যই কোনো কারণ আছে। তো কিসের জন্য আসছো একটু বলো তো বাবা দেখি, তোমরা কেন আসছো আমার দোকানে?
আরে জ্যোতিষী আঙ্কেল, আব্বু পাঠাইছে আপনার দোকানে 1 কেজি বুদ্ধি কিনতে। আমি বুঝতেছি না বুদ্ধি কি কেনা বেচা হয় আঙ্কেল? এটা কেমন কথা, বুদ্ধি আমি কখনো দেখি না কেনা বেচা করতে।
আরে হ জ্যোতিষ আঙ্কেল, আমিও কখনো দেখিনি বুদ্ধি কেনা বেচা করে। আজকে আমি দেখতে আসছি বুদ্ধি কিভাবে কেনা বেচা করে, আপনি তো দেখাবেন।
আরে বাতে যারা শোনো আমি কি বলি, বুদ্ধির বিষয়টা হচ্ছে আমি কেনা বেচা করি না বা কোনো কিছু না, আমি সবাইকে বুদ্ধি দিয়ে বোঝাই, এটা হচ্ছে বুদ্ধি, ঠিক আছে? আর বুদ্ধি কখনো কেজিতে কেনাও যায় না, বিক্রিও করা যায় না। আমি সবাইকে ভালো মন্দ বোঝাই, ভালো মন্দ দিকে বলি যে এটা এভাবে না এভাবে করলে ভালো। এর জন্য সবাই আমাকে বলে বুদ্ধি স্টোর। আর আমার স্টোরে সবাই আসে বুদ্ধি নিতে। তোমরা আসছো ভালো হয়েছে। তোমরা যদি তোমাদের মা বাবার কথা ভালো করে শোনো, মা বাবার কথা মতো চলো, তাইলেই চলে, তাইলেই তোমাদের বুদ্ধি হবে।
আরে আঙ্কেল, এই কথা আমি মনে করছিলাম কত কিছু, কিভাবে জানি বুদ্ধি বিক্রি করে কেজিতে, আজকে দেখতে আসছিলাম। এখন আপনি যে আমাদের বুঝালেন, আমার অনেক বুদ্ধি হয়েছে আঙ্কেল, অনেক ধন্যবাদ আপনাকে।
হ আঙ্কেল, আমিও বুঝতে পারছি যে আসলে এভাবে চলাফেরাটা, মা বাবার কথা শোনা, এগুলোই বুদ্ধির বিষয়, জ্ঞানের বিষয়। তো আজকে থেকে মা বাবার কথা শুনে চলবো। আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে বাবারা, তোমরা ভালো থাকো। আজকে থেকে মা বাবার কথা শোনা, সুন্দর করে চলাফেরা করবা। দোয়া করি তোমরা যেন সামনে আরো এগিয়ে চলতে পারো। যাও সবাই এখন।
তো ছোট্ট বন্ধুরা, তোমরা কি শিখলে কিভাবে মা বাবার কথা শুনলে জ্ঞান অর্জন করা যায়, মা বাবার কথা শুনলে মানুষে ভালো বলে, এই মা বাবার কথা শুনে চলতে হয়, এটা হচ্ছে বুদ্ধির বিষয়।